মোশাররফ করিম অভিনীত সরকারি অনুদানের সিনেমা চক্কর, এই সিনেমার একটা অ্যানাউন্সমেন্ট টিজার এসেছে, এরপরে টিজারটা এসেছে। তো এটা নিয়ে কিন্তু তেমন কোনো আলোচনা হয়নি। এর কারণটা আসলে কি? প্রথমত এই সিনেমার যে অ্যানাউন্সমেন্ট টিজারটা তারা ডিজাইন করেছে, সিনেমাটা যিনি নির্মাণ করতেছে শরাফ আহমেদ জীবন, তিনি একজন অভিনেতা। তো তার যে অ্যাপ্রোচটা ছিল অ্যানাউন্সমেন্ট টিজারটা ডিজাইনের ক্ষেত্রে, এই যে অ্যাপ্রোচটা আমার বেশ ভালো লেগেছে। বেশ ডিফারেন্টভাবে তিনি এই টিজারটা ডিজাইন করতে চেয়েছে। অ্যানাউন্সমেন্ট টিজারটা গেল। এবারে যদি চক্করের টিজারের ব্যাপারে আসি, দেন টিজারটা কি একদম খারাপ হয়েছে? এই সিনেমাটা কি ঈদে আদৌ চলবে? তো দেখেন, টিজারটা কিন্তু একদমই যে খারাপ হয়েছে বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড অনুযায়ী সেটা বলা যাচ্ছে না। বাট সমস্যা হলো এই সিনেমাটা কোন কোন সিনেমার সাথে কম্পিট করবে সেটা কিন্তু মেইন ফ্যাক্ট। এখানে এই ঈদে যেখানে হাই অকটেন সিনেমাগুলো আসতেছে, কম্প্যাক্ট কমার্শিয়াল সিনেমা আসতেছে, সেখানে এই সিনেমাটা মুক্তি দেওয়ার কি আদৌ কোনো দরকার আছে? একদমই কিন্তু দরকার নেই। সরকারি অনুদানের সিনেমার কথা শুনলেই কিন্তু প্রত্যেকটা বার আমরা নাক ছিটকাই, কারণ এখানে জাস্ট টাকাগুলো নিয়ে কোনো রকম জোড়াতালি দিয়ে একটা সিনেমা নির্মাণ করা হয়। বাট সেখান থেকে যদি আপনি এই সিনেমার টিজারটা কম্পেয়ার করেন, টিজারটা লুক অ্যান্ড ফিল কিন্তু অনেকাংশেই ভালো। এখন এটা কি খুবই ফ্যান্টাস্টিক একটা টিজার হয়েছে? না, একদমই ফ্যান্টাস্টিক কোনো টিজার হয়নি। চক্করের যে টিজার কাট হয়েছে এর থেকে অনেক ভালো টিজার কাট কিন্তু বের করে আনা সম্ভব শুধুমাত্র সাউন্ডের ট্রিটমেন্টের মাধ্যমে। এখন এখানে অনেকগুলো ব্যাপার আসলে ম্যাটার করে। প্রথমত মোশাররফ করিমের ব্যাপারে যদি আসি, দেন তার থেকে দর্শক যেটা এক্সপেক্ট করে সেই এক্সপেকটেশন কিন্তু এই টিজারে একদমই রিচ করতে পারে না। মহানগর হোক বা বিভিন্ন হাই অকটেন যে কাজ দর্শক দেখেছে তার, সেখান থেকে তাকে নিয়ে কিন্তু আলাদা রকম একটা এক্সপেকটেশন দর্শকের মনের মধ্যে তৈরি হয়ে গেছে। তো তিনি যদি এই সেম রকম আরও ক্যারেক্টার প্লে করে, যে ক্যারেক্টার তিনি এর আগে বহুবার প্লে করেছে, তো সেখানে কিন্তু দর্শকের মনের মধ্যে স্পেশাল একটা ফিল আসবে না, এটাই স্বাভাবিক। সেই ব্যাপারটা কিন্তু চক্করের টিজারের ক্ষেত্রেও হয়েছে। বাট যে ব্যাপারটা আমি প্রথমেই বললাম যে সরকারি অনুদানের সিনেমার নাম শুনলেই প্রত্যেকটা বার আমরা নাক ছিটকাই, এর কারণ হলো বাজেটগুলো নিয়ে জাস্ট নিজের পকেটে ঢুকিয়ে সেখান থেকে 20 বা 30% সিনেমায় খরচ করে একটা কোনো রকম সিনেমা বানানো হয়। বাট সেখান থেকে এই সিনেমার লুক অ্যান্ড ফিল যথেষ্ট ভালো। তবে ওই যে সমস্যা যেটা হয়েছে, মোশাররফ করিম একটা ব্র্যান্ড, নাম শুনলেই আলাদা রকম একটা এক্সপেকটেশনের পাহাড় কিন্তু তাদের মনের মধ্যে তৈরি হয়, যে ব্যাপারটা কিন্তু এই টিজারটা কোনোভাবেই রিচ করতে পারে না। এখন টেকনিক্যাল দিক থেকেও যদি আপনি জাজ করেন, টিজারটা কিন্তু একদমই পারফেক্ট কোনো টিজার হয়নি। এর থেকে অনেক ভালো টিজার নির্মাণ করা সম্ভব এবং বাকি যে সিনেমাগুলো আসবে এই ঈদে, সেই সিনেমার টিজারের সাথে যদি এটাকে কম্পেয়ার করেন, দেন এই টিজারটা কিন্তু অনেকাংশেই দুর্বল হয়েছে অন্য সকল সিনেমার থেকে। টিজারে যে ব্যাপারগুলো দেখানো হচ্ছে, আমি যদি সংক্ষেপে সেই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করি, দেন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা খুন হয়। তো সেই খুনটার ইনভেস্টিগেট করে মোশাররফ করিম, তিনি বিভিন্ন রহস্য উন্মোচন করে। তো ফাইনালি টিজারের একদম শেষ পোর্শনে গিয়ে আমরা একটা সিকোয়েন্স দেখতে পাই যেখানে মোশাররফ করিম একটা ছেলেকে বিভিন্ন ব্যাপার নিয়ে প্রশ্ন করে। তো ছেলেটা হয়তো একটা পশ ফ্যামিলি থেকে এসেছে অথবা দেশের বাইরে থেকে এসেছে, তো তার কথাবার্তার সাথে মোশাররফ করিমের কথাবার্তা একদমই মেলে না। তো তখন ওই ছেলেটাকে মোশাররফ করিম জাস্ট কিছু ডায়লগের মাধ্যমে ডমিনেট করে যে এই যে স্পেসিফিক দৃশ্যটা আপনি দেখলেন, এখানেও কিন্তু বেশ পলকা পলকা একটা ফিল আপনি পাবেন। মোশাররফ করিমের ডায়লগের মধ্যে যে একটা ওজন আছে, অন্যদিকে এই ছেলেটা যে ভয় পাচ্ছে এবং সে যে একটা পলকা অভিনয় দিচ্ছে সেটা একদমই স্পষ্ট। তো সব মিলিয়ে টিজারটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, জাস্ট মোটামুটি মানের একটা টিজার লেগেছে। সরকারি অনুদানের সিনেমার সাথে যদি কম্পেয়ার করি দেন, সেখান থেকে ফার বেটার হয়েছে। তো এই সিনেমাটা আসলে ঈদে মুক্তি দেওয়ার কোনো লজিক্যাল কারণ আমি দেখি না। এটা ঈদের বাইরে যে কোনো ভালো একটা সময় দেখে মুক্তি দিতে পারতো তারা চাইলেই। এবং এই যে টিজার, এর থেকে অনেক ভালো টিজার কাটা সম্ভব। আমি ডিসক্রিপশনে একটা টিজারের লিঙ্ক দিয়ে দেবো, আপনি দেখবেন যে সেম ক্যাটাগরির সিনেমা শুধুমাত্র সাউন্ডের মাধ্যমে একটা টিজারকে তারা কত ইন্টারেস্টিং করে ফেলেছে। এই সিনেমার যে ডিরেক্টর, তাকে আমি আলাদা করে অ্যাপ্রিসিয়েট করতে চাইবো, কারণ অভিনয়ের পাশাপাশিও তিনি সিনেমা নির্মাণ করতেছে, এই ব্যাপারটা ভালো। আমাদের বাংলাদেশে অনেক নতুন পরিচালক দরকার এবং প্রথম সিনেমা হিসেবে লুক অ্যান্ড ফিল কিন্তু একেবারেই খারাপ না, বাট এই সিনেমার যে রিলিজের যে টাইম বা সময়টা, সেটা খুবই বাজে একটা সময় হয়ে গেছে। টিজার কাটের ব্যাপারটা যদি আমি একটা সাইডে রাখি, এরপরেও সাউন্ডের কাজ আমার একদমই ভালো লাগেনি। তো এই ছিল চক্কর নিয়ে আমার মতামত। চক্করের টিজারটা আপনার কাছে কেমন লেগেছে আপনি হয়তো অলরেডি দেখে ফেলেছেন, কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.